নাসার যে যন্ত্রপাতি এবং টেলিস্কোপ, এই টেলিস্কোপ থেকে কিছু ছবি এবং শব্দ তারা মানে এই রিসেন্টলি পেয়েছে। এই শব্দগুলো পাওয়ার পরে তাদের মাথা পুরোয় নষ্ট যে শব্দগুলো কিসের মূলত। শব্দগুলো গুগলে আছে, ইউটিউবে আছে, আপনারা দেখবেন। আমিও শুনলাম, বাংলা ভিশনও নিউজ করছে। শব্দ হাজার হাজার কণ্ঠে আল্লাহ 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 এরকম আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার বলেন। খুব অবাক করা একটা তথ্য, নাসার বিজ্ঞানীরা এতদিন দাবি করত যে মহাকাশে কোনো শব্দ নাই, বায়ুশূন্য এলাকা, এখানে কোনো শব্দ নেই। গোটা পৃথিবীর মুসলমানরা ভেবে মানে এই ওদের নিউজটা ভাবে এত হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেয়ারাজ থেকে আসলেন, আসার পরে বললেন চার আঙ্গুল পরিমাণ জায়গা ফাঁকা নাই আসমানে, যেই জায়গাটায় সেজ ফেরেশতারা সিজদা দেয় না, আল্লাহর জিকির করে না। সুবহানাল্লাহ বলেন। এটা নবীজি নিজে বলেছে। নাসার যে যন্ত্রপাতি এবং টেলিস্কোপ, এই টেলিস্কোপ থেকে কিছু ছবি এবং শব্দ তারা মানে এই রিসেন্টলি পেয়েছে। এই শব্দগুলো পাওয়ার পরে তাদের মাথা পুরোয় নষ্ট যে শব্দগুলো কিসের মূলত। শব্দগুলো গুগলে আছে, ইউটিউবে আছে, আপনারা দেখবেন। আমিও শুনলাম, বাংলা ভিশনও নিউজ করছে। শব্দ হাজার হাজার কণ্ঠে আল্লাহ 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 এরকম আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার বলেন। তারা বলেছিল যে এগুলো মনে হয় কোনো কণার সংঘর্ষের কারণে এই শব্দগুলো আবার মানে তৈরি হয়েছে। আবার এই নাসারি কিছু কিছু বিজ্ঞানী বলতেছে এটা কোনো কণার সংঘর্ষণে আওয়াজ হইতে পারে না। আপনি আওয়াজটা শুনলে স্পষ্টই বোঝা যাচ্ছে যে আল্লাহ আল্লাহ শব্দ হচ্ছে। আল্লাহু আকবার বলেন। এখন ফেরেশতাদের আওয়াজ নাকি কণার আওয়াজ সেটা ভিন্ন। কিন্তু বিজ্ঞান আজকে একসময় কি বলতো, কয় সূর্য ঘুরে পৃথিবী দাঁড়ায় রয়েছে। আর একবার বলে যে পৃথিবী ঘুরতেছে সূর্য দাঁড়ায় রয়েছে। আর আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছে কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, সব আপন কক্ষপথে ঘূর্ণায়মান, সূর্যও ঘুরে, দুনিয়াও ঘুরে, চাঁদও ঘুরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আগে বিজ্ঞান বলছিল একটা, এখন বলতেছে আর একটা, লাস্টে কোরআনেরটাই ঠিক। অনেক কিছু এরকম গবেষণা করতে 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 এক সময় দেখবেন যে ঠিকই তো, আর নবীজির কথাই তো সত্য। এখানে লক্ষ লক্ষ ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা সর্বদা আল্লাহর জিকির করতেছে, এটা প্রমাণিত হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন। নাসার যে শব্দ, এটা আল্লাহর শব্দ, এই ফেরেশতাদের শব্দ নাকি মানুষের শব্দ, এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। তবে হ্যাঁ, এটা সত্য, সারা আসমানের মধ্যে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করছে, জিকির আজকার করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ফেরেশতাদেরকে যারা সারাক্ষণ ইবাদত বন্দেগী করছে, সেই ফেরেশতাদের ইবাদতেই তো খুশি হয়ে যেতে পারতেন, আপনাকে আমাকে কেন বানাইছেন? আল্লাহ বুঝাইতে চাইছেন, বান্দারে ফেরেশতারা জানে আমি আল্লাহ কোথায় আছি, তুই চর্মচক্ষু দিয়ে দেখিস নাই, শুধু কোরআনে পড়েছিস, আলেমদের মুখে শুনেছিস, নবীর মুখে শুনেছিস, না দেখেই আমার প্রতি তুই ঈমান এনেছিস, আমি আল্লাহ যে তোর উপরে কত খুশি। খালি মর, আমার হুকুমগুলো মাইনে নে, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলো তোর জন্য ওপেন করে দেব। মনে চায় না ভাই সেই জান্নাতে যেতে? চাই কি চায় না? আমার সব ভাইদেরকে আল্লাহ জান্নাতি মানুষ হিসাবে কবুল করুক। আরো জোরে বলেন।